সবুজে ঘেরা পাতার মেলা, ঝিলিমিলি আলোয় দেয় দোলা, টবের কোলে লতায় লতায় প্রাণের ছোঁয়া সাজানো কথায়। নমস্কার, দেখুন আমার বারান্দায় টবের মধ্যে কি সুন্দর মানি প্লান্ট গাছ। এই গাছ একটু লতানো প্রকৃতির হয়ে থাকে, পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন এমন আরেকটি গাছও রয়েছে আমার বারান্দায় টবে বসানো। এই মানি প্লান্ট গাছ ঘরের বায়ুকে পরিশোধন করে। নাসার গবেষণায় জানা গেছে যে এই মানি প্লান্ট গাছ আমাদের বায়ু থেকে বিষাক্ত রাসায়নিক বেনজিন ট্রাইক্লোরোইথিলিনকে শোধন করে। এটি আমাদের ঘরের এয়ার কোয়ালিটিকে উন্নত করে, যা স্বাস্থ্যকর জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা সকলেই এই মানি প্লান্ট গাছ ঘরের আশেপাশে বা বারান্দায় লাগাতে পারেন। নমস্কার।